Hello friends, good evening, welcome back to my channel. আমি মানসী, তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি। আর এটা জানো তো, ব্লগটা শুরু করেছিলাম আমি বিকালবেলা, বিকাল বলতেই সন্ধ্যাবেলা। আর বিকালবেলা আমার বোন বোনাই আর পুচকুটা এসেছিলো, হঠাৎই এসেছিলো, আমাকে ওরা জানায়নি, কারণ জানে যে দিদি একা, ওই জন্য যে কোনো কিছু আনবে, ওই জন্য ওরা সেটা চায়নি। আর এসেছিলো মানে সন্ধ্যার আগে আগে। ও কড়াইশুঁটির কচুরি করেছিল বাড়িতে, যেহেতু সেদিন একাদশী ছিল, ওই জন্য ওরা কড়াইশুঁটির কচুরি করেছিল বলে ছেলের জন্য নিয়ে এসেছিলো পুর। কারণ হচ্ছে আমি কড়াইশুঁটির কচুরি করি না, আর ওরা সেটা জানে। আর যেহেতু ছেলেটা খেতে ভালোবাসে কড়াইশুঁটির কচুরি, ওরা ভালো মন্দ যে কোনো জিনিস করলেই সব সময় হয় বোনাইকে দিয়ে পাঠিয়ে দেয়, না হলে বোন আসে এসে দিয়ে যায়। ওরা সব সময় আমার ছেলের কথা চিন্তা করে, সবাই তো আর সমান না। দেখো, অন্য কেউ হলে সেই জায়গায় বলতো না দরকার নেই, কিন্তু বোনাই যখনই কোনো কিছু বোন করে ও নিয়ে আসে, কিন্তু আমার আর দিয়ে আসা হয় না। কে যাবে বলো, তোমাদের দাদাভাই তো নেই, তাই কোনো কিছু ভালো মন্দ করলেও আমি পাঠাতে পারি না। কিন্তু আমার ছেলের খুব খারাপ লাগে, ও মাঝে মাঝে বলে, মা আমি যখন বড় হব আমি বাজার করে আনবো, তুমি রান্না করবে, আমি গিয়ে মাসির বাড়ি দিয়ে আসবো। এই যে কথাটুকু বলে, ওটা শুনেই শান্তি পাই। কারণ তোমাদের দাদা ভাইও না যখন ছিল, মানে কোনো ভালো মন্দ কোনো কিছু হলে বলতো যাবো গিয়ে দিয়ে আসবো, মানে আমার বোনের বাড়ি ও যেত। আর ও যেহেতু খেতে ভালোবাসতো, ওই জন্য বোন মানে নানান রকম জিনিস রান্না করে খাওয়াতো, কিংবা মিষ্টি মাছটাও নিয়ে আসতো, নিয়ে এসে খেতে দিত, বলে জামাইবাবু খেতে ভালোবাসে, খাইয়েও শান্তি পেত ওরা। আর এই দেখো বিকালবেলার যখন ওরা এসছিলো আমি খুব ব্যস্ত ছিলাম, ওই জন্য ভিডিও কিছু করতে পারিনি। আর তারপর ওরা চলে যাওয়ার পর কচুরিগুলো ভেজে নিয়েছিলাম। দেখো কচুরি ভেজে নিয়েছি। তোমরা ভেবো না যে থালায় এতগুলো কচুরি রয়েছে বলে সবগুলোই আমরা খাবো, মোটেও না, কারণ কচুরিটা তুলে রাখবো তোমাদের দেখানোর জন্য। দুজন পাতে নিয়েছি, কারণ তিনটে তিনটের বেশি কচুরি খাওয়াই যায় না, আমি তো খেতে পারিনি। আর এই দেখো বোন, দেখেছো তো টিফিন বক্সে করে সব তরকারিও পাঠিয়ে দিয়েছিল। একটা ছিল আলুর দম, আর একটাই ছিল ফুলকপি আলুর তরকারি ছিল, একটু অন্যরকম স্টাইলে করা ছিল। আমাকে নিজেই বলছিল যে দিদি তরকারিটা একটু অন্যরকম করেছি, আর দেখো তরকারিটা একটু সাদাটে ভাব রয়েছে, মানে ও নিজের মতো করে করেছিল। আর দেখো পাশে রয়েছে ক্ষীর পুলি রয়েছে, মাখা সন্দেশ ছিল, আর ছানার জিলাপি, এতগুলো জিনিস নিয়ে এসেছিলো। আর এই দিয়েই আমরা রাত্রির বেলা ডিনারটা করে নিয়েছিলাম।
আমার মানে কি বলবো, বোন যতটা ভালো বোনাইও ততটাই ভালো। মানে অনেকের হয় না যে বোন একরকম হয় বোনাই একরকম হয়, কিন্তু এই মানুষটা না থাকলে আমরা হয়তো ভেসে যেতাম। আর এই দেখো তারপর এটা পরের দিন সকালবেলা, এই দেখো ছেলে পড়তে যাচ্ছে। ও সকালবেলা পড়তে চলে গেছিলো। আর রাত্রিরে তো কড়াইশুঁটির কচুরি করেছি, তোমরা দেখতেই পেয়েছো। আর এটা হলো সকালবেলা, মানে ও অনেকটাই পুর পাঠিয়ে দিয়েছিল। আমাকে বলেছিল পুর অতটা রাত্রিবেলা লাগবে না, খানিকটা রেখে দিস, সকালবেলা বাবুকে দুটো পরোটা করে দিস। ওই জন্য এই দেখো সেই কথা মতো সকালবেলা আমি কতগুলো পরোটা করেছিলাম। আর এই দেখো ছেলেকে ও পড়ে টড়ে বাড়ি চলে এসেছিলো, তারপর এই দেখো গরম গরম ভেজে দিয়েছিলাম, ও বসে বসে খাচ্ছিল। আর পরোটার সাথে তো মানে কি বলবো, আগের দিন তো বোন তরকারি পাঠিয়েছিল, আর সেদিনকে এমন সময় হয়নি যে তরকারি করব, কারণ একা মানুষ অনেক ঝামেলা থাকে, অনেক কিছু ব্যাপার থাকে। ওই জন্য বোন বোনাই যে মিষ্টিগুলো নিয়ে এসেছিলো ওই মিষ্টি দিয়েই দুজনে খেয়ে নিয়েছিলাম। আর এই দেখো জল বসিয়ে দিয়েছিলাম ছেলে চান করবে বলে। এই দেখো অলরেডি আমাদের খাওয়াও হয়ে গেছিলো দুপুরবেলা, তোমাদের আর দেখাতে পারিনি। আর এই দেখো ছেলে ঘুমাচ্ছিল, আমিও শুয়েছিলাম, আমি উঠে পড়েছি, তারপর ছেলে ঘুমাচ্ছিল। আর তারপরে সন্ধেবেলা এই দেখো বোন অনেকটা ময়দা এনেছিল, অনেকটা চালের গুঁড়ি এনেছিল, আমারও কেনা ছিল চালের গুঁড়ি। ওই দেখো চালের গুঁড়ি মাখছিলাম সন্ধ্যাবেলা ওই দুধ পুলি করবো বলে। খানিকটা সন্দেশ ছিল বোন নিয়ে এসেছিলো, আবার কিছুটা আমি নিয়ে এসেছিলাম। নিয়ে এসে এই দেখো, কারণ আমি যখন বাপের বাড়ি গিয়েছিলাম মা সরা পিঠে করেছিল, আর হচ্ছে সরু চাকলি বলে যে পিঠেটা ওই করেছিল। আমি বলেছিলাম যে দুধ পুলি করতে হবে না, কারণ হচ্ছে ওই পিঠেগুলো তো ডাল বাটতে হবে, যেহেতু আমার মিক্সি নেই, ওই জন্য ডাল বাটা সমস্যা হবে বলে মা বলেছিল আমি করে খাইয়ে দিচ্ছি। আর হচ্ছে সরা পিঠে সরা লাগবে, আর আমাদের তো গ্যাসে ওগুলো তো উনুনে হয়, ওই জন্য ওই দুটো পিঠে খেয়ে এসেছিলাম। আর মাকে বলেছিলাম আমি দুধ পুলি করে নেবো বাড়িতে, ওই জন্য এই দেখো সেই মতো আমি দুধ পুলি পাকাচ্ছিলাম। আর জানো তো আমি যখন বাড়ি আসি তখন আমার মা মানে এক কিলো গুড় আর হচ্ছে খানিকটা প্রায় দেড়শো মতো কি দুশো মতো পাউডার দুধ দিয়ে দিয়েছিল, বুঝতে পেরেছো, যে দুধ পুলি করার জন্য। আর আমি আবার মানে বাড়ি আসার সময় কাজ থেকে সকালবেলা বাড়ি আসার সময় সন্দেশ নিয়ে এসেছিলাম, আর হচ্ছে খানিকটা আমুল দুধও নিয়ে এসেছিলাম।
আর এই দেখো বন্ধুরা, আমি অলরেডি মানে দুধ পুলি বসিয়েও দিয়েছি। আর জানো তো একটু যেন কড়াটা ছাপাই ছাপাই হয়ে গেছিলো, আর একটু মানে কম হলে ভালো হতো, কিন্তু কি করব বলো, কিছু করার নেই। আমার কড়াটা একটু ছোট তো, ওই জন্য মানে কানাই কানাই হয়ে গেছিলো। আর একটু বড় জায়গা হলে বেশ ভালো হতো। ছিল জানো তো তিজেল হাঁড়ি বলে যেগুলোকে, ওই যে চ্যাপটা মতো যে হাঁড়িগুলো, যাতে করে মাংসও রান্না করা যায়, ওরকম হাঁড়ি ছিল। আবার হাঁড়ি বার করব ওই জন্য আমি আর বার করিনি, কড়াতেই করে নিয়েছিলাম। আর এই দেখো সকালবেলায়, এটা তার পরের দিন সকালবেলায় দেখো ছেলে দেখো দুধ পুলি খাচ্ছিল। আর ও তলায় গামছাটা পেতে নিয়েছিল, কারণ বিছানার ওপর বসে খাচ্ছিল, যাতে খাটের ওপর না পড়ে, বেড কভারে না লাগে, ওই জন্য গামছাটা পেতে নিয়েছিল। আর এই দেখো আমিও বাটিতে করে, একটা ছোট বাটিতে করে নিয়ে নিয়েছিলাম। ওই দেখো খাচ্ছে আর রিভিউ দিচ্ছিল, মা দারুণ হয়েছে। এই দুধ পুলি মানে করতে গিয়ে একটা কথা খুব মনে পড়ছিল জানো তো, তোমাদের দাদাভাই সেবার ছিল, মানে দুধ এনেছিল দু প্যাকেট, দুধ পুলি করেছিলাম, দুধ এনেছিল দু প্যাকেট, আর গুড় ছিল একটা কোটোর মধ্যে গুড় ছিল প্রায় আড়াই তিন কিলো গুড় ছিল, যেটাকে বলে ঝোলা গুড়, তেল গুড় যেটা বলে, সেই গুড় ছিল। আর আমি ঢালতে গিয়ে অনেকটা গুড় পড়ে গেছিলো, আধ কোটো পড়ে গেছিলো জানো তো, তারপরে অনেক দুধ মেশাতে হয়েছিল। আর এই দেখো তোমাদের বলে দিই, এই দেখো এই যে জিনিসগুলো দেখছো এগুলো সব বোন দিয়েছিল। আর চাল রয়েছে ছেলের জন্য, বলেছিল ফ্রাইড রাইস করে দিতে। যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর আমার পাশে।